নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগত। আমি একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে এসেছি। এই শীতেতে কিন্তু প্রচুর পরিমাণে পালং শাক পাওয়া যায়, সেই জন্য পালং শাক দিয়ে একটা রেসিপি আজকে তৈরি করছি। এর মধ্যে আমি পালং শাকটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর কিছুটা সামান্য ধনেপাতা, পেঁয়াজ, টমেটো আর রসুন 2 চামচের মতন আমি নিয়ে নিয়েছি। তারপরে পালং শাকটাকে একটু সেদ্ধ করে নিচ্ছি, খুবই অল্প সেদ্ধ করব। আর যে গোড়া সমেত ধনেপাতা ছিল সেটাও আমি কিছুটা দিয়ে দিলাম। খুব সামান্য পরিমাণে ধনেপাতাটা দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি সামান্য একটু টেস্টটা হওয়ার জন্য দিয়েছি, যাতে পালনের গন্ধটা সেইভাবে না বোঝা যায়। আর তার মধ্যে দিয়ে দিলাম দুটো টমেটো। টমেটোটাও একই রকমভাবে সেদ্ধ হবে বলে আমি আলাদা করে আর জল গরম করিনি, আমি এর মধ্যেই কিন্তু সেদ্ধ বসিয়ে দিলাম, কেন খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। আর এর মধ্যে থেকে যে জলটা বেরোবে এমনিই গরম আছে। আমি দেখুন সেদ্ধ হয়ে গেছে, আমি কিন্তু ঢাকনা দিইনি, ঢাকনা দিলে কালারটা ফেড হয়ে যাবে, তার জন্য কিন্তু আমি ঢাকনা দিইনি, এমনিই কিন্তু আমি একটু 5 মিনিটের মতন সেদ্ধ করে নিয়েছি। তারপরে একটু মিক্সিতে দুটো পেঁয়াজ আমি এরকম কুচি করে কেটে নিয়েছি, খুব বেশি পেঁয়াজ আমি দিইনি, দুটো পেঁয়াজ দিয়েছি। আর আমি পালং শাকটা কিন্তু দুটো আটি নিয়েছিলাম। দিয়ে এবার কিছুটা মাংস মধ্যে আমি 2 চামচের মতন রসুন বাটা, আদা বাটা দিয়ে আর পেঁয়াজ বাটা, পরিমাণ মতন নুন দিয়ে মেখে রেখে দেবো প্রায় 1 ঘন্টার মতন। মেখে রাখলে কি হবে যে মাংসটা ভালো করে মজেও যাবে এবং খেতেও ভালো হবে। আর কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা দিয়ে আমি একবারে পালং শাকটাকে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে গেলে করলেই ভালো হয়, কেননা গরমে অনেক সময় খোলা যায় না, কিন্তু একটু ঠান্ডা হতেই আমি করেছি, যেহেতু হালকা হালকা একটু গরম ভাবটা ছিল সেই জন্য ধোঁয়াটা বেরোচ্ছে। তারপরে সাদা তেলের মধ্যে আমি মাংসটাকে প্রথমে কিছুটা সময় আমি ভেজে নেব। খুব ভালো করে এটা কিন্তু ভেজে নিতে হবে, একদম সাদা তেলের মধ্যে, খুব বেশি পরিমাণে তেল আমি কিন্তু দিইনি। তারপরে যে টমেটোটা আমি তুলে রেখেছিলাম খোসা ছাড়িয়ে মিক্সিতে পেস্ট করে আমি দুটো টমেটো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে দেওয়া হয়ে মেশানো হয়ে গেলে পরে আমি পরিমাণ মতন হলুদ, একটু লঙ্কা গুঁড়ো তার মধ্যে দিয়ে দিলাম, যাতে স্বাদটা আরও বেশি ভালো হয় এবং একটু ঝাল স্বাদের হয় সামান্য, সেই জন্য একটু লঙ্কা গুঁড়োটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি খুন্তিটা দিয়ে। ভালো করে মেশানো হয়ে গেলে পরে আমি এর মধ্যে একটু ঢাকনা দিয়ে রাখবো, একদম আঁচটাকে কমিয়ে দিয়ে। দেখুন কতটা পরিমাণে জল বেরিয়েছে, আমি কিন্তু আলাদা করে কোনো রকম জল এখানে ব্যবহার করিনি, কেননা বেশি জল ব্যবহার করলে আর যদি পালং শাকটা দিই তাহলে একদম জল জলা হয়ে যাবে। সামান্য পরিমাণে গরম মশলা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এইভাবে আমি একটু ভালো করে মাংসটাকে সেদ্ধ করে নিলাম আগে। বেশ অনেকটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি পালং শাক বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। অনেকেই তো পনিরের সাথে খেয়েছেন, একবার অন্তত চিকেনের সঙ্গে সঙ্গে এইভাবে একবার করে দেখবেন, অসাধারণ লাগে খেতে। আমি ভাবলাম সবাই পনির দিয়ে করে, একবার করে দেখি চিকেনের সাথে কেমন লাগে। আমার হাতে এটা নতুন রেসিপি এবং আমি খুবই কম সময়েও লেগেছে, খুব একটা বেশি সময় লাগেনি। এর মধ্যে দিয়ে আমি জলটা দিয়ে ধুয়ে আমি দিয়ে দিলাম, আর কিন্তু কোনো রকম জল আমি এখানে ব্যবহার করিনি। একদম ভালো করে ফুটে উঠবে এবং কালারটাও দেখুন কত সুন্দর হয়েছে। এর মধ্যে কিন্তু আমি কোনো রকম ঢাকনাও দিইনি, কেননা নাহলে কালারটা ফেড হয়ে যাবে বলে আমি ঢাকনা দিইনি। যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যদি কোনো কমেন্ট বা শেয়ার লাইক করেন তাতে কি হয়, আমাদের দেখাবার প্রবণতাটাও বাড়ে। যদি কেউ কিছু না করেন তাহলে মনটা অবশ্যই খারাপ হয়। যাই হোক, আপনাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই দিয়ে দেবেন, তাহলে যখনই আমি কোনো রেসিপি দেব তাহলে আপনাদের কাছে পৌঁছে যাবে। এটা কিন্তু রুটি পরোটার সাথে দারুণ লাগে খেতে, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, ট্রাই করে আমাকে জানাবেন কেমন হলো। ধন্যবাদ।